হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুপর্ণা, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এটা দীঘা থেকে ঘুরে আসার একদিন পরের ভিডিও। মানে সত্যি কথা বলতে কি আর বলি তোমাদেরকে, ঘরের সমস্ত জিনিসপত্র তো গুছিয়ে ঘরের ভেতর ঢুকিয়ে রেখে গেছিলাম, আবার সেগুলোকে বের করে বাইরে গোছাতে হয়েছে। গুছিয়ে টুছিয়ে নিয়ে ছাদে এসে এসে আমগুলোকে দেখছি, এবছর প্রচুর আম হয়েছে, গাছেতে ঝুলছে, দেখতেই পাচ্ছ। সেই তুলনায় কাঁচা আমের টক ডাল, কাঁচা আম মাখা, মিষ্টি আম মানে পেকে যাওয়া মিষ্টি আম, সমস্ত রকমভাবেই এই গরমে প্রচুর পরিমাণে আম খাওয়া হয়েছে। তো পায়রাগুলো তো আটকানোই আছে। তো চলো, গাছটার খুবই খারাপ অবস্থা, নির্দয়ের মতো গাছপালাগুলোকে আজকে কেটে ফেলবো। আমার নিজেরও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, গাছগুলো কাটতেই হবে। কারণ সত্যি কথা বলতে দেখো, তোমাদের দেখাচ্ছি গাছগুলোকে পায়রায় খেয়ে কী বিতিবিচ্ছিরি অবস্থা করেছে, দেখে আমার নিজেরও খারাপ লাগছে। প্রথমে না চেষ্টা করেছিলাম যে বীজগুলো তুলে নিয়ে যে ডালগুলোকে খেয়ে নিয়েছে সেই ডালগুলো কাটি, তারপর দেখছি না মধ্যিখান দিয়ে গাছটা পুরো পোকাতেও ধরে নিয়েছে। তা এই পোকাওয়ালা গাছটা রাখলে আরও বাদবাকি যেসব গাছগুলো আছে সেগুলোকেও নষ্ট করে ফেলবে, সেই জন্য বাধ্য হলাম শেষমেশ গাছটা কেটে ফেলতে। দেখো এখানে অনেক চেষ্টা করছিলাম যে আমি মানে যতটা পারি গাছগুলোকে সেভ করার, কিন্তু পারছিলাম না। কী আর করব বলো। তো চলো গাছগুলো আগে কেটে পরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। নিচে আজকে প্রচুর কাজ ছিল জানো তো, অনেক কাজ করতে হয়েছে। সত্যি কথা, ঘুরতে যাবার তো একদিকে আনন্দ ছিল, আর অন্যদিকে এত কাজ করতে গিয়ে ভীষণ পরিমাণে টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো চলো দেখো গাছগুলোর চেষ্টা তো ওই যে কাঁচিটা দিয়ে কাটার চেষ্টা করছি, কিন্তু দেখছি কিছুতেই পারছি আর না, খুব অসুবিধা হচ্ছে। তো শেষমেশ বাধ্য হলাম। নিজেরও খুব খারাপ লাগছিলো, গাছটা ভর্তি হয়ে ফুল দিচ্ছিলো, খুব সুন্দর ফুল দিচ্ছিলো, কিন্তু কিছু করার নেই আমার, জানো তো, চেষ্টা করছি হচ্ছে না। তো এখানে গাছ পুরো কেটে এসে পুরো ছাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো চলো ঝট করে এগুলো পরিষ্কার করে নিই, ঠিক আছে। এই দেখো ছাদ পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর পায়রা ছেড়ে পায়রাকে খেতে দেওয়াও হয়ে গিয়েছে। তো আমি তোমাদের বাড়ির চারিপাশটা একটুখানি দেখাই। এই যে আম গাছটা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা ডালে প্রচুর পরিমাণে আম হয়েছে। ওইদিকের গাছগুলোতেও হয়েছে, কিন্তু ঝড়েতে না আম দাঁড়ায়নি, সব পড়ে গেছে। আমাদের কাঁঠাল গাছেও এবারে অনেক কটা কাঁঠাল হয়েছে। আর এই কলা গাছগুলো তো ভীষণ বিরক্ত করে। আর এইসব গাছগুলো আমাদের নয়, কাকিদের। তো চলো নিচে যাওয়া যাক, ঘরটর গুছিয়ে নিয়ে একটু চা।
নিচে তো চলে এসেছি, আর এখানে চা বানানো হয়ে গেছে, চায়ে চুমুক দিচ্ছে। তোমাদের সাথে এটাই শেয়ার করছি যে ঘরে তো সমস্ত জিনিস ওই যে বাইরে বের করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, আর ছাদে যে গাছগুলো কেটেছিলাম নিচটাও ভীষণ অপরিষ্কার হয়েছিল, তো চাটা খেয়ে টেয়ে নিয়ে সব জিনিসগুলো একটু পরিষ্কার করব। আর কি যেন একটা ভাবছিলাম জানো তো, সেটা বলছিলাম, কিন্তু অনেক দিনের ভিডিও তো এটা এডিট করা হয়নি, তো এডিটের জন্য পোস্ট করতে পারিনি, তো সেই কারণে মানে ঠিক মনে পড়ছে না। মনে করার অনেক চেষ্টা করেছিলাম কিন্তু মনে পড়ছে না। যাই হোক, মানে পিছনে এত শব্দ হচ্ছিলো যে আমাকে লাস্টে এই জায়গাটা ভয়েস ওভার দিতে হলো, কারণ ভেবেছিলাম নিজের ভয়েসেই এটা ভিডিওটা শ্যুট করব, কিন্তু হয়ে আর ওঠেনি। যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে এখানে চাও প্রায় শেষের পথেই, তো চা খাওয়া প্রায় কমপ্লিট। আর কাচাকুচিও প্রচুর পরিমাণে বেরিয়েছিল, যেগুলো একটু পরেই দেখাবো যে ভিজিয়ে রেখেছি। জানি না কতটা কি আজকে কাজ করে উঠতে পারবো, সব কাজ করারই চেষ্টা করছি কিন্তু সব কাজটা মনে হয় না একদিনে কমপ্লিট করতে পারবো। আর ওদিকে বোতলগুলো সব মানে পরিষ্কার করে রেখেছি, ঘুরতে যাওয়ার আগেই ভেবেছিলাম করব, তো করা আর হয়নি। যাই হোক, তারপরে এসে বোতলগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর রোদ্দুরটাও ভালো উঠেছে। দেখি জামা কাপড়গুলো যতটা পারবো পরিমাণে কেচে কুচে নিয়ে মেলে দেওয়ার চেষ্টা করবো। প্রচুর জামা কাপড় পরেছি, যেমন বিছানার চাদর, বালিশের ওয়ার, মশারি, গায়ের চাপা, এবং ঘুরতে গেছিলাম সেই সব জামা কাপড় সবই। আর এই যে চা পুরো শেষ, আর চা খাবার অভ্যেস কোনো দিনই ছিল না, যাই হোক আজকে বাধ্যতামূলক খেয়ে নিলাম। আর এই দেখো এদিকে আমার ঘর প্রায় গোছানো কমপ্লিট, পুরো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, টেবিলটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বোতলগুলো ভরে, এত গরম পড়েছে যে জল এমনি রাখলেই গরম হয়ে যাচ্ছে, যার কারণে এখানে গামলির মধ্যে জল দিয়ে বোতলগুলোকে ভিজিয়ে রেখেছি যাতে ঠান্ডা থাকে। আর এদিকে গ্যাসেই আজকে রান্না করে নিচ্ছি, কারণ উনুনের ওদিকটা না ভীষণ নোংরা হয়ে রয়েছে। ভাত উচ্ছে আলু সিদ্ধ বসিয়েছি, এই দেখো এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। আর রোদ্দুর দেখেছো কোথায় অবধি চলে এসেছে, ওই রোদ্দুরটায় বসে আর রান্না করতে ইচ্ছা করে না। আর এখানে আলমারি ফালমারি আলনা টালনা সব গোছানো হয়ে গেছে। এই ব্যাগটা কাঁধ হয়ে আছে, ব্যাগটাকে ঠিক করতে গিয়ে জলের ড্রামটা এবার পড়ে যাবে, দেখো ধরতেই পারবো না জলের ড্রাম থেকে। এই গেল গেল গেল, এই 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 পড়ে গেল, ধরতে অনেক চেষ্টা করলাম তাও ধরতে পারলাম না। যাই হোক, তো এক কারি তো ভিজিয়েছি, এই যে দেখো জল নেই বলে কাচতে পারছি না, ওখানে বেশ কিছুটা ভেজানো রয়েছে। আরও এক কারি সন্ধ্যেবেলায় পড়বে, অপেক্ষা করো দেখাবো। যাই হোক, একবারে খেয়ে দিয়ে স্নান টান করে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে একেবারে রাত্রেবেলা এসেছি। সন্ধ্যেবেলাও কিছু ভিডিও করবার ছিল না।
উফ, যে পরিমাণ গরম পড়েছে, গরমে টেকা দায় হয়ে যাচ্ছে। আর এইখানটা অন্ধকার বলে না আয়নাটায় ফ্ল্যাশ দিলেও কিছু দেখা যায় না। তো ওই ব্যাগটা ওই রকমই কাত হয়ে আছে। সকালে বলছিলাম না একতারি জামা কাপড় আবার পরবে, এই যে এইখানে এগুলোকে কালকে উদ্ধার করব। আর আজকে পায়রা দুটোর কী হয়েছে কি জানি, আলাদা করে নিচে নামিয়ে নিয়ে এসে রেখেছে। ওই যে ব্ল্যাঙ্কেটটা কেচে ওখানে দিয়ে রেখেছি, জল ঝরলে তারপর ছাদে তুলবো। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন আর মাজবো না, রেখে দেবো। আর ইনি বসেছেন এখন ধূম্রপান করতে, এই যে। আর আমার এদিকে বিছনাও হয়ে গিয়েছে। তো চলো, পাখা চলছে।
ধোঁয়াটাও কম বার করে।
আর এখানে কি বলছিলাম বলো তো, আয়নার দিকে তাকিয়ে, যে এই আয়নাটা না পুরোটা মানে দেখা যায় না, অর্ধেকটা দেখা যায়। তো রাতের স্কিন কেয়ার তো হয়ে গেছে, স্কিন পরিষ্কার করে রাতে ক্রিম মেখে নিয়েছি।
এই আয়নাটায় মুখ দেখা যায় না, সমস্যা এটাই।
তো চেষ্টা করছিলাম অনেক রকমভাবে যদি পুরোটা আয়নায় দেখা যায়, তো যাচ্ছিলো তো আর না। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই অবধি। আগামীকাল আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো সকলে ভালো থেকো, আর আর কি বলবো, সকলে খুব ভালো থেকো। তো চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই অবধি, গুড নাইট, বাই। ও হ্যাঁ, আর একটা যেটা কথা বলছিলাম, দীঘায় ঘুরতে গিয়ে তো ঘোরা হয়নি, উল্টে ভীষণভাবে পায়ে ব্যথা পেয়ে বাড়িতে এসে রীতিমতো বেশ কটা দিন ল্যাংড়াতে ল্যাংড়াতে কাজ করতে হয়েছে। সেই কষ্ট নিয়েই ঘরের সমস্ত কাজকর্মগুলো করছি, কী আর করব, কিছু করার নেই। তো বিছানা হয়ে গেছে, যাই হোক, এই কষ্টটা শেয়ার করার তো কিছু নেই, তাই নিজের কষ্ট নিজে।